কিয়াং জাতি, যাদের আবাসস্থল মূলত মায়ানমার, চীন ও থাইল্যান্ডের বিভিন্ন পার্বত্য অঞ্চলে, তাদের সংস্কৃতি ও ঐতিহ্যে বহুমাত্রিক রঙের ছোঁয়া পাওয়া যায়। এই জাতির এক বিশেষ সাংস্কৃতিক ঐতিহ্য হল তাদের তলোয়ার নৃত্য। এটি শুধু একটি নাচ নয়, এটি একটি যুদ্ধ কৌশলের প্রদর্শনী, সাহসিকতার প্রতীক এবং একটি প্রার্থনার রূপ। প্রতিটি মুহূর্তে মৃত্যুকে জয় করার নেশা। তলোয়ার নৃত্য, কিয়াং ভাষায় যাকে বলা হয় নাইমা, তাদের বীরত্বপূর্ণ ঐতিহ্যের সাক্ষ্য বহন করে। এটি একটি পুরুষ প্রধান নাচ, যা ঐতিহ্যগতভাবে যোদ্ধাদের প্রশিক্ষণ এবং আত্মরক্ষার কৌশল শেখানোর উদ্দেশ্যে প্রচলিত ছিল। কালের বিবর্তনে এটি আজকাল স্থানীয় উৎসব, বিবাহ এবং ধর্মীয় অনুষ্ঠানগুলোতে আনন্দ এবং গৌরবের প্রতীক হিসেবে পরিবেশিত হয়। কিয়াং নৃত্যের পোশাকগুলোতে প্রাকৃতিক রং এবং সূচিকর্মের ছোঁয়া দেখা যায়। পুরুষরা সাধারণত একটি সাদা শার্ট, কোমরে লাল বা নীল রঙের বেল্ট এবং মাথায় বিশেষ টুপি পরে। তলোয়ারটি তাদের হাতের শক্তির প্রতীক হিসেবে দৃশ্যমান থাকে। তলোয়ার নৃত্যের মূল বৈশিষ্ট্য হল এর তাল এবং সমন্বয়। এটি শুরু হয় ঢোল এবং বাঁশির তালে। নৃত্যশিল্পীরা তলোয়ার দিয়ে বিভিন্ন যুদ্ধকৌশল প্রদর্শন করেন, যা তাদের ঐতিহাসিক যোদ্ধা জীবনধারার প্রতীক। এই নাচের প্রতিটি ধাপে একটি বিশেষ অর্থ রয়েছে। প্রথম ধাপে তারা প্রস্তুতির প্রতীক হিসেবে মাটির দিকে তলোয়ার রাখেন। পরবর্তী ধাপে তারা তলোয়ার হাতে বিভিন্ন শারীরিক কৌশল প্রদর্শন করেন, যা শক্তি এবং সাহসিকতার প্রতীক। এরপরেই তিনি শুরু করেন বেয়ারফুট ব্রডসোর্ড নৃত্য, যেখানে এক পায়ে দাঁড়িয়ে একের পর এক বিপজ্জনক কৌশল দেখান। ঈগলের পাখা মেলা কিংবা সাগরের ওপারে খোঁজা, এমন কঠিন কৌশলগুলো করে তারা দর্শকদের মুগ্ধ করেন। পায়ের নিচে বিশাল তলোয়ারের ধার, আর সামান্য ভুল মানে ভয়ঙ্কর পরিণতি। তবুও ওয়াংয়ের পায়ের কাঁপন নেই, এ যেন সাহস আর ধৈর্যের এক চরম পরীক্ষা। নৃত্যের শেষ পর্যায়ে দলগতভাবে সমন্বিত লাফ এবং তলোয়ার আকাশে উত্তোলন করা হয়, যা বিজয়ের প্রতীক। প্রাচীন কিয়াং জাতির মানুষরা মূলত সিচুয়ানের উত্তর পশ্চিমে বসবাস করত। তখন শত্রুর আক্রমণ ঠেকাতে তারা শহরের প্রবেশ মুখে বিশাল তলোয়ার বসিয়ে তার উপরেই নৃত্য করত। এই বিপজ্জনক পরিবেশনা তাদের সাহস আর শক্তির প্রতীক হয়ে উঠেছিল। Bangla Affairs news desk.